মেশিন, রাইট, মিক্সার মেশিনের কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন। আর এই মিক্সার মেশিন অনেকে যারা সবুজ শক্তি বায়োগ্যাস দিয়ে করেন, এটা অনেকেই চান যে ভাই আমাকে একটা মিক্সার মেশিন পাঠিয়ে দেন। আর এই হচ্ছে সেই মিক্সার মেশিন। আমাদের এই কারখানায় কি কি প্রোডাক্ট আছে একটু বলবেন? বায়োগ্যাসের জন্য
এটা আছে যে বায়োগ্যাসের সেন্টার পাইপ আছে, মিক্সার ডিভাইস আছে, আপনার স্টার বানার বড়গুলা কমার্শিয়াল, যারা বড় বড় প্ল্যান্টে চলায়, জি পঞ্চাশ একশো জনের রান্না করে কুলেও আছে।
কমার্শিয়াল বার্নারগুলো আছে। ও অর্থাৎ বড় বড়, যেমন আমার কাছে অনেকে চায় মাদ্রাসায়, বড় বড় মাদ্রাসায় ওদের ইট সিমেন্টের বড় প্ল্যান আছে কিন্তু চুলা ছোট।
তারপরে হুম হুম হ্যাঁ, ওটা পঞ্চাশ জনের রান্না করতে পারবে।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনারা যারা অনেকে দেখতে চেয়েছিলেন, যেমন বায়োগ্যাস প্লান্টের যে ডাবল চুলা, এটা হলো ডাবল চুলার দুইটা বার্নার। আর এই বার্নারটা কিন্তু জাস্ট তৈরি হইতাছে, এখানে প্রস্তুত হইতাছে, দেখতেছেন। এটা হলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এটা তৈরি হয়। এই বার্নারের সাথে এটা থাকবে এবং এখানে চাবি থাকবে। দুই একটা ডাবল চুলার সাথে দুইটা চাবি থাকবে, দুইটা চাবি এবং দুইটা নিপিল সহ এটা হলো এই সেট আপ পাওয়া যায়। অনেকে আপনারা দেখতে চেয়েছিলেন যে সেট আপটা আসলে দুইটা চাবি কিনা, এটা অবশ্যই দুইটা চাবি। যেমন আপনার একটা টি সংযোগ দিয়ে যখন মূল বায়োগ্যাস থেকে লাইনটা আসবে, এখানে একটা চাবি থাকবে, এখানে একটা চাবি থাকবে, দুইটা চাবির সাথে আবার দুইটা নিপিল থাকবে যেখানে লতা পাইপ অ্যাড হবে। তো আমরা কিন্তু আজকে আমরা চলে এসেছি আমাদের এই যে কারখানায়। এই কারখানায় হচ্ছে কারখানাটা মোহাম্মদপুর অবস্থিত। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের যে টেকনিশিয়ানরা কিন্তু কাজ করতেছে, স্টক আছে প্রচুর পরিমাণে। এই হচ্ছে আমাদের বায়োগ্যাস। এই যে দেখেন আমাদের ডাবল চুলা এবং এটা এগুলো হচ্ছে সিঙ্গেল বার্নার। আর সিঙ্গেল বার্নার পাশাপাশি কিন্তু আমাদের মিক্সার মেশিনের কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন। আর এই মিক্সার মেশিন অনেকে যারা সবুজ শক্তি বায়োগ্যাস দিয়ে করেন, এটা অনেকেই চান যে ভাই আমাকে একটা মিক্সার মেশিন পাঠিয়ে দেন। আর এই হচ্ছে সেই মিক্সার মেশিন। একটা একটা মিক্সার মেশিন কি দেখাবেন? এটা মানে ওনারা কিভাবে সেট আপ করবে একটু যদি বইলা দিতেন, যদি একটা পাঠিয়ে দেওয়ার পরে। এটা হ্যান্ডেল দাও তো। এই যে আমাদের আলামিন ভাই কিন্তু দেখাই দিতেছে, এটা হচ্ছে একটা স্ট্যান্ড নিচের, এবং এটা হচ্ছে হ্যান্ডেল, এবং এটা এইটা দিয়ে কিন্তু মিক্সচার হয়।
এটা রং করা, রং করাটাই
জাস্ট আপনারা কি করবেন, সিমেন্ট দিয়া বা এটা দিয়ে আপনার সুবিধা মতো, অথবা ড্রামের ভিতরে হইতে পারে, এটা সুবিধা মতো আপনারা এটা বসাইয়া ঠিক আপনাদের যে স্যানিটারি মিস্ত্রি আছে ওনাদেরকে দেখাইলি বুঝবে। বসানোর পরে এই হচ্ছে মিক্সার মেশিনটা। মিক্সার মেশিনটা জাস্ট এইভাবে বসানোর পরে ওই স্ট্যান্ডের উপরে থাকলেই এই হ্যান্ডেলটা ধরে ঘুরাইলেই গোবর দিবে, যে আপনার যে মানে ট্যাঙ্কিটা করবেন ওই ট্যাঙ্কির ভিতরে গোবর দেওয়ার পরে জাস্ট এই এই হ্যান্ডেলটা ধরে ঘুরাবে।
হ্যাঁ ঘুরবে।
এই তো ভাই, এই এইভাবে ঘুরাবে।
জি জি
আর হচ্ছে এইভাবে ঘুরানোর পরে আপনার গোবরটা কিন্তু আপনার হাত দিয়ে আর স্পর্শ করতে হবে না। মিক্সার মেশিনের সুবিধা হলো একটাই, হাত দিয়ে কোনো স্পর্শ করার জায়গা নাই। কিন্তু যদি আপনি সরাসরি আউট এখান থেকে এই ড্রাম থেকে আউটলেট পাইপ দিয়ে সরাসরি আপনার বায়োগ্যাসের যে প্ল্যান্ট আছে ওখানে পৌঁছাই দিতে পারেন। এই তো ভাই, আচ্ছা আলামিন ভাই, একটু যদি বলতেন, মানে আপনার কাছে বায়োগ্যাস প্লান্টের জন্য কি কি প্রোডাক্ট আছে?
আছে মিক্সার ডিভাইস আছে আপনার স্টার বানার বড়গুলা, কমার্শিয়াল যারা বড় বড় প্ল্যান্টে চলায়, জি পঞ্চাশ একশো জনের রান্না করে কুলেও আছে।
কমার্শিয়াল বার্নারগুলো আছে? ও অর্থাৎ বড় বড়, যেমন আমার কাছে অনেকে চায় মাদ্রাসায়, বড় বড় মাদ্রাসায় ওদের ইট সিমেন্টের বড় প্ল্যান আছে কিন্তু চুলা ছোট।
তারপরে হুম হুম হ্যাঁ, ওটা পঞ্চাশ জনের রান্না করতে পারবে।
কেউ যদি বড় কমার্শিয়াল বার্নারগুলি অর্ডার দিতে চান তাহলে কিন্তু এই বায়োগ্যাসের কমার্শিয়াল বার্নার আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে মিক্সার মেশিন আছে, আমি দেখলাম সিঙ্গেল চাপ চুলা হলো সিঙ্গেল এবং ডাবল দুইটাই আছে।
হ্যাঁ, সেন্টার পাইপ আছে, চুলা ডাবল ডাবল।
এই যে আপনারা যদি দেখেন এটা হচ্ছে আমাদের ডাবল চুলা। আচ্ছা ডাবল চুলা, এবং এটা কিন্তু মোটামুটি অনেক স্ট্রং, আমি দেখতে পাচ্ছি অনেক স্ট্রং এবং মজবুত। এর উপরে দাঁড়াইলেও তো কিছু হবে না, না একেবারে মজবুত।
না না না
অনেকে আপনারা মনে করেন ভাই ভেঙে যাবে কিনা, মানে পাতলা কিনা বা স্টিলের কিনা। আচ্ছা এটা কিন্তু জিআই শিট, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন এই যে অনেক মোটা, এবং এটা কিন্তু মোটামুটি মানে বাঁকা করার কোনো অপশন নাই, এবং দুই চার পাঁচ দশ বছর আলহামদুলিল্লাহ কিছু হবে না।
না না
যদিও যাওয়ার মধ্যে কেউ ক্ষতি হয় কি জানে, সার্ভিসিং কি করতে হয় এটা?
না, ক্ষতি হয় না, কিন্তু হয়তো এখান থেকে একটু গ্যাস বালটা খুলে এখান থেকে নিপিলে পরিষ্কার দিতে, তাছাড়া
হ্যাঁ, যদি কারো কম গ্যাস বের হয় তাহলে কি করতে হবে, জাস্ট ওই নিপিলটা খুলে এইটা একটু,
হ্যাঁ খুলে না, এরও গ্যাস বাল থাকে, এটা খুলে ওটা ই করে দিলে হয়।
হ্যাঁ এইটা একটু খালি মানে সুই টুই কিছু দিয়ে আপ ডাউন করে দিলে হবে।
জি জি।
ও আচ্ছা বুঝতে পারছি। তার মানে কারো যদি ঝামেলা হয় তাহলে ফোন দিয়ে আমাদের সাথে জানতে পারবেন কিভাবে গ্যাস বেশি হবে। এবং আমাদের কাছে এছাড়াও পাবেন বায়োগ্যাসের মিটার, তারপরে মিক্সার মেশিন, চুলা এবং বায়োগ্যাসের লতা পাইপগুলি পাবেন। এই হচ্ছে আমরা সরাসরি কারখানা থেকে সারা বাংলাদেশ তাদের মাধ্যমে পৌঁছে দিব। এবং আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে এই ধরনের কিছু শিট থাকে, যে শিটগুলা দিয়ে আমাদের এই বায়োগ্যাসগুলি তৈরি হয়, এবং কিন্তু এটা কিন্তু অনেক স্ট্রং, দেখলেই বুঝতে পারছেন এই স্ট্রং শিটগুলো দিয়ে আমাদের বায়োগ্যাসের চুলাগুলি তৈরি হচ্ছে এবং মিক্সার মেশিন তৈরি হচ্ছে। এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। যেহেতু সন্ধ্যার সময় আমরা চলে আসছি আমাদের কারখানায়, যার জন্য আলোকিত খুব একটা হচ্ছে না। ইনশাল্লাহ বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব।